আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একজন গৃহিণী হিসাবে আমি আমার সংসারের কাজকর্মগুলো কিভাবে পরিপাটি করে গুছিয়ে করে তিন বাচ্চা নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুন্দর একটা দিন কাটিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। এখন যেহেতু ছোঁয়াচে আমের পরীক্ষা চলছে, তো নর্মাল যে দিনগুলো পার করি তার চেয়েও এই কয়েকদিনের দিনগুলো একটু ভিন্ন সময় পার করছি। একটা মেয়ে সময়ের সাথে সাথে পরিবর্তন হতে হতে তার জীবনের আসল গন্তব্যে পৌঁছে যায়। তো এই জায়গাটাতে এসে আমারও তাই মনে হচ্ছে, মনে হচ্ছে আমি জীবনের আসল গন্তব্যে পৌঁছে গিয়েছি। এই তো একই নিয়মে সংসার করছি, সংসারের কাজকর্মগুলো একই নিয়মে একই গতিতে চলছে, বাচ্চাদের দেখাশোনা করা সব কিছু মিলিয়ে মনে হচ্ছে এই চলমান প্রক্রিয়া থেকে আর কখনোই ছুটি নেওয়া সম্ভব হবে না, একমাত্র মৃত্যু ছাড়া। আর একই গতিতে ছুটে চলতে চলতে মাঝে মাঝে যখন নিজের শরীরটা অচল হয়ে পড়ে তখনই আসলে বুঝতে পারি যে এই সংসার, বাচ্চা আমার উপর কতটা নির্ভরশীল, আমি ছাড়া তাদের আর কোনো গতি নেই। আমি সুস্থ থাকলে তারাও খুব ভালো থাকে, আমি অচল হয়ে পড়লে তাদের সব কিছু এলোমেলো হয়ে যায়। যাই হোক, সব কিছুর মধ্যে নিজেকে সুস্থ এবং ভালো রাখার চেষ্টা করি। সেই ভোর সাড়ে চারটায় ঘুম থেকে ওঠা হয়েছে, এরপর থেকে দু হাত দু পা রাত বারোটা অবধি এভাবেই চলতে থাকবে, কোনো বিরতি নেই। তবে যখন ছোট বাবু ছিল না তখন দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ অনেকটা সময় নিজের জন্য থাকতো, নিজে রেস্ট করতাম বা ঘুমাতাম বা কারোর সাথে কথা বলতাম। তবে এখন আর সেই সুযোগটা নেই। এখন মনে হয় মাঝে মাঝে চব্বিশ ঘন্টায় একটা দিন না হয়ে যদি তিরিশ ঘন্টায় একদিন হতো তাহলে মনে হয় ভালো হতো, আমি কিছুটা সময় বরকত পেতাম। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এরপরেও আমি মনে করি আল্লাহ আমাকে অনেক শক্তি দিয়েছেন, ধৈর্য দিয়েছেন এবং সুস্থ রেখেছেন, যার ফলে আমি ক্লান্ত হই না। একজন গৃহিণী সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুম আর ঠিকঠাক মতো খাওয়া দাওয়া, এই দুটো কিন্তু খুবই জরুরি। তো খাওয়া দাওয়াটা ঠিকঠাক মতো হয়, তবে যে একটা ঘুমের ঘাটতি সেটা কিন্তু পূরণ করা সম্ভব হয় না। বাবু যখন ঘুমিয়ে থাকি ভাবি যে আমি এক দেড় ঘন্টা একটু রেস্ট করি, ঘুমাই, তখন আমার ঘুম আসে না। আবার যখন আমার ঘুম আসে তখন তার জন্য ঘুমোতে পারি না। এই হচ্ছে অবস্থা।
আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ করে নিয়েছি, তবে সকালবেলার পর্বটা আপনাদের সাথে আজকে শেয়ার করিনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো সবাই সকালে নাস্তা শেষ করার পর তারপর ক্যামেরাটা অন করেছি, সব ঘর দুয়ার গুছিয়ে পরিপাটি করে রেখেছি। এরপর হচ্ছে কিচেনে চলে এসেছি, টুকটাক কাজ করে দুপুরে রান্না করব। সিয়াম সাতটার দিকে পরীক্ষা দিতে চলে গিয়েছে, এরপর সোহা গিয়েছে নয়টার দিকে। তো তারা যেহেতু গাড়িতে যায় আর আনা নেওয়ার ঝামেলাটা আমাকে করতে হয় না, না হয় সারাটা দিন আমাকে স্কুলে পার করতে হতো, যেটা একটা সময় আমি করে এসেছি। যাই হোক, এরা আবার দুজনেই একটার মধ্যে বাসায় চলে আসবে, আর ততক্ষণে আমার মোটামুটি সব কাজ শেষ হয়ে যাবে। সোহা সিয়াম যখন বাসায় থাকে তখন আমি ভিডিও শ্যুট করি, আর তারা বাসায় না থাকলে আমি পুরোটা সময় বাবুকে দিতে হয়, তাকে একা রেখে আমি কাজ করে ভিডিও করা সম্ভব হয় না। এখন বাবু ঘুমাচ্ছে, আর সেই সুযোগে আমি কাজকর্মগুলো করে নিচ্ছি আর ভিডিও শ্যুটও করে আপনাদের সাথে শেয়ার করছি। কিচেনে থাকা দুধ, চিনি, চা পাতা জারগুলোও ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেলে নতুন করে রিফিল করব। আর এই কাজটা আমি মাঝে মধ্যে করে থাকি, এক এক দিন এক একটা জার ধুয়ে থাকি, যেমন অয়েল জার, মশলা জার, বিভিন্ন জারগুলো যে থাকে দু একটা দু একটা করে ধুয়ে দিই। আর রান্নাঘরটা ডিপ ক্লিন করার তেমন কোনো দরকার পড়ে না, মাঝে মধ্যে ছয় মাস এক বছর পর আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করে থাকি। রান্নাঘরের রেগুলার কাজগুলোর পাশাপাশি আমি প্রতিদিন কোনো না কোনো বাড়তি কাজ যোগ করে দিই, এতে করে দেখা যায় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেহেতু কিচেন তেল চিটচিটে ভাবটা কিন্তু হয়ে থাকে, তেল কাস্টে হয়ে থাকে সব কিছুর উপরে। এভাবে যদি হালকা পাতলা এক একদিন এক একটা ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে আর তেল চিটচিটে মনে হয় না। লইট্টা মাছ রান্না করছি। লইট্টা মাছ কে কীভাবে রান্না করে থাকেন চাইলে কমেন্টে জানাতে পারেন। আমাদের ওইদিকে মানে চট্টগ্রামে লইট্টা মাছ এভাবেই রান্না করা হয়, আর আমাদের কাছে এভাবেই খেতে ভালো লাগে, মানে অনেকটা চচ্চড়ির মতো, ছোটো মাছের চচ্চড়ি যেভাবে রান্না করা হয়। লইট্টা মাছের ফ্রাইটাও কিন্তু খেতে ভালো লাগে, তবে ওভাবে তেমন একটা করা হয় না, সব সময় এভাবেই করা হয়। আর বেশ অনেক দিন পর লইট্টা মাছটা হাতের কাছে পেয়েছি, অনেক ভালো লাগছে। তো এর আগেও একবার রান্না করেছি, বাকিটা আজকে রান্না করে নিয়েছি। আর সোহাসিয়াম তো খুবই পছন্দ করে, বাসার সবার কিন্তু খুবই পছন্দের একটা লইট্টা মাছ। ঢাকায় আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল যে যাদেরকে খাইয়েছে আশেপাশে যে এইভাবে কিভাবে লইট্টা মাছটা রান্না করে, ভেঙে যায় না কেন। তো আসলে লইট্টা মাছে পানি ব্যবহার করতে হয় না, সেই সাথে সব ধরনের মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে রসুন ফোড়ন দিয়ে তারপর রান্না করে নিয়েছি। পাঁচ দশ মিনিটের মধ্যে লইট্টা মাছ রান্নাটা হয়ে যাবে। আর তবে আদা রসুনটা ব্যবহার করিনি, রসুন কুচি বেশি করে ফোড়ন দিয়েছি আর কি। নামানোর আগে একটা লেবু পাতা কুচি করে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার হবে। চাইলে ধনিয়া পাতাও দেওয়া যায়। এরই মধ্যে সিয়ামও স্কুল থেকে চলে এসেছে, তো তাকে এক গ্লাস ট্যাঙের জুস করে দিচ্ছি।
ইদানিং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যাচ্ছে সবাই গ্লাসের মধ্যে পানি নিয়ে তাতে হলুদের গুঁড়ো ছিটিয়ে কী জানি করার চেষ্টা করছে, কি করতে চাচ্ছে বা কি হচ্ছে বিষয়টা এখনও পর্যন্ত না জানা আমি। তবে ভিডিওতে দেখে আমি উৎসাহিত হয়ে আজকে শরবত বানানোর সময় পানির মধ্যে ট্যাঙ্কটা ওভাবে একটু দিয়েছি। যাই হোক, ওটা আমারও ট্রাই করা হয়ে গিয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা বোঝার দরকার নেই। আমরা বাঙালি জাতিরা কারো কাছে কোনো কিছু দেখলে সেটা লাভ ক্ষতি যাই হোক সেটা করার চেষ্টা করি। এদিকে লইট্টা মাছ রান্নাটাও হয়ে গিয়েছে, আর এভাবে রান্না করলে অসাধারণ হয় খেতে। সাথে একটু শাপলার ভর্তাও করে নিয়েছি। আমাদের ওইদিকে শাপলা এভাবে খেয়ে থাকি আমরা, কাঁচা অবস্থায় কুচি কুচি করে কেটে তারপরে পেঁয়াজ আর শুকনো মরিচ সাথে একটু সরিষার তেল লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে মেখে এভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একটু কচকচ করে খাওয়ার সময়। আর অনেকে দেখেছি শাপলা ঝোল করে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে, ওভাবে কিন্তু খেতে ভালো লাগে। তবে আমি নিজে রান্না করিনি, অন্যের হাতে রান্নাটা খেয়েছি। বিকালবেলা বাচ্চাদের সাথে নিয়ে একটু ছাদে গিয়েছি। আপনারা তো জানেন ছাদে আমাদের অনেকগুলো কবুতর আছে। তো সোয়ার বাবা নতুন আরও কিছু কবুতর নিয়ে এসেছে, এখন প্রায় বারো তেরো জোড়া মতন হবে। তো ওগুলো দেখে আসবো ভাবলাম যে, আর সোহা সিয়াম একটানা পরীক্ষা দিতে দিতে তাদেরও বোরিং লাগছে, শুধু বের হতে চাচ্ছিল, বাইরে কোথাও যেতে চাচ্ছিল। তো ভাবলাম তাদেরকে নিয়ে কিছুক্ষণ সময় ছাদে কাটিয়ে আসি। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, বাবু হাঁটছে, তো ঘরের মধ্যে তো হাঁটে, এরপরও ছাদে গেলে সে খুব খুশি হয়, খোলামেলা দূরে দূরে হাঁটতে চায়। ভিডিওর এ পর্যন্ত আপনি সাথে আছেন কি না সেটা তো বলতে পারবো না, যদি থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, এগুলা কিন্তু আমাদের না, এগুলা প্রতিবেশী এক ভাবির। তো দেখতে কিন্তু বেশ সুন্দর দেখায়, অনেক ভালো লাগে, সব কিছু খুব সুন্দর গ্রো হয়েছে। গাছ লাগাতে, সবজি লাগাতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমার বারান্দার মধ্যে টুকটাক আছে, তো ছাদে হলে বেশি খোলামেলা জায়গা বড় পাওয়া যায় আর কি। তো সোয়ার বাবা আমাকে মাঝে মধ্যে বলে ছাদে তুমিও কিন্তু লাগাতে পারো, তবে আমার বিরক্ত লাগে আর কি উঠানামাটা। টপ ফ্লোরে যারা থাকে তাদের জন্য সুবিধা হয়, আমরা যেহেতু তিনতলায় থাকি তো আমাদের জন্য একটু কষ্ট লাগে আর কি ওঠার জন্য, যদিও লিফট আছে।
বাচ্চাদের সাথে নিয়ে ছাদে তো বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। এরপর বাসায় এসে সোয়া সিয়াম পড়তে বসে গিয়েছে, আর আমি তাদের জন্য বিকালবেলা কিছু নাস্তা তৈরি করে নিচ্ছি। অনেক দিন হয় কলিজায় সিঙ্গারাটা খাওয়া হয় না, কেমন জানি মন চাচ্ছিল। তো রান্না করা ফ্রিজে কলিজা ছিল, তো ওগুলো নামিয়ে নিয়েছি। আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম আগেই, তো ওগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডোটা তৈরি করে রেখেছি সিঙ্গারার জন্য। এখানে ময়দা, সয়াবিন তেল, একটু লবণ আর একটু কালো জিরা দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে রেস্টে রেখে দিয়েছি। ততক্ষণে পুরটা রেডি করে নিয়েছি। আলুটাও সিদ্ধ করা আছে, আবার কলিজাটাও রান্না করা আছে। একই সাইজে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। জাস্ট একটু রান্নাটা করে নিব অল্প অল্প মশলা দিয়ে। সিঙ্গারা যেহেতু তৈরি করছি, ভাবলাম একটু বেশি করেই তৈরি করি, অন্য আরেকদিন বাচ্চাদের ঝটপট ভেজে দেওয়া যাবে কিংবা মেহমান আসলে। আর বাসায় যেদিন কোনো কিছু তৈরি করি, সোয়ার বাবা না থাকলে আসলে আমাদের খেতে ভালো লাগে না, যার কারণে কিছুটা পরিমাণ ফ্রোজেন করব। ফ্রোজেন করা থাকলে সে যেদিন বাসায় থাকবে সেদিন তাকে ঝটপট একটু ভেজে দিতে পারবো। পুরোটা রেডি হয়ে গিয়েছে। আর রেগুলার যে মশলাগুলো থাকে সয়াবিন তেলের মধ্যে অল্প অল্প মশলাগুলো দিয়েছিলাম, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর সাথে ধনিয়া জিরার গুঁড়া দিয়েছিলাম, আর বেশি কিছু দিইনি। আর যেহেতু কলিজাগুলো রান্না করা ছিল, তো নামানোর আগ মুহূর্তে চুলাটা বন্ধ করে কিছুটা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ কুচি দিয়েছি, আরও কিছুটা গরম মশলা গুঁড়া দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার হবে। আর পুরটা ঠান্ডা হতে রেখে গিয়ে সোহা সিয়ামের পড়াটা একটু দেখে এসেছি। তবে সোহাকে তেমন একটা দেখতে হয় না, সিয়ামকে সাথে নিয়ে বসে থাকতে হয়। সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি, ফাঁকে ফাঁকে সিয়ামকেও দেখে আসছি। আর সিঙ্গারা বানানোটা আমার কাছে খুবই সহজ মনে হয়, আর শেপটা দিতে খুব ভালো লাগে। আমার মনে হয় মোটামুটি আমরা সবাই সিঙ্গারা বানাতে পারি, তবে নতুন যারা গৃহিণী আপুরা আছেন তারা শেপটা দিতে একটু হিমশিম খেয়ে যায়, তো তাদের জন্য আজকের ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটা একটু লম্বা করে বেলে নিয়েছি, একটু মোটা করে, এরপর মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি, তারপর শেপটা দিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন ভিডিওতে। এভাবে একটু কোণ বের করেছি, তারপরে এর মধ্যে আলু কলিজার পুরটা দিয়ে দিচ্ছি, একটু চিপে দিয়ে দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর ছড়িয়ে যাবে না। সাইডে যে অংশগুলো আছে এগুলো একটু নর্মাল পানি দিয়ে তারপর হচ্ছে সিল করে দিব। এরপর সিঙ্গারার যে শেপ ওটা দিয়ে দিব। একটু এই সাইডের অংশটা ওই সাইডে নিয়ে তারপরে একটু সিল করে দিলে কিন্তু সিঙ্গারার শেপটা হয়ে যাবে। তবে চাইলে এভাবেও রাখা যায়। তো আসলে আসল যে সিঙ্গারার একটা নাম, ওই শেপটা দিলে বেশি দেখতে ভালো লাগে আর কি। একইভাবে সবগুলা সিঙ্গারা বানিয়ে নিচ্ছি, আর কিছুটা পরিমাণ এখন ভেজে নিব, বাকি বিশটা মতন ফ্রোজেন করে নিয়েছি। সবগুলা সিঙ্গারা বানিয়ে ট্রেতে আলাদা আলাদাভাবে রেখে তারপর ডিপে রেখে দিব। এক দেড় ঘন্টা পর যখন বরফ হয়ে যাবে তখন ছুটিয়ে একটা বক্সে করে তারপর রেখে দিব। যেভাবে রোল, কাবাব, অন্যান্য নাস্তার আইটেম ফ্রোজেন করা হয় ঠিক সেভাবে করে রাখবো। আর যখন ভেজে নিব তার আধা ঘন্টা বা বিশ মিনিট আগে নামিয়ে রাখলে তারপর ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এই তো কয়েকটা ভেজে নিয়েছি, আর বাচ্চারা খুবই পছন্দ করেছে।
এক আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন আমার এই ডাইনিং টেবিলটা কাঠের নাকি পার্টেক্সের আর দাম কত। যদিও আমি কমেন্টের উত্তরটা দিয়েছিলাম, এরপরও আপু আরও একটা ভিডিওতে গিয়ে সেম কমেন্টটা করেছেন, হয়তো বা আপুর কমেন্টের রিপ্লাইটা পাননি। তো আসলে আজকের ভিডিওতে সময় স্বল্পতার কারণে পুরোটা বলতে পারছি না, তবে এই ডাইনিং টেবিলটা সম্পর্কে আমি বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছিলাম আমার গত কয়েকটা ভিডিওর আগের ভিডিওতে, চাইলে সেটা দেখে নিতে পারেন। তবে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবারও বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।